ওনার মাথায় খুব লুকুন হয়েছে, এত মাথা চুলকায়, তার মধ্যে খুশকি হয়েছে নাকি কে জানে। তো এখন মাথাটা দেখতে বলছে, তো মাথাটা দেখবো, দেখি কটা কি লুকুন পাওয়া যায় কি পাওয়া যায় না, কি আছে না নোংরা জমে আছে কে জানে। মাথা তো ওই ঘুষে না, সাত দিনে চোদ্দো দিনে এরকমই ঘুষেই, হ্যাঁ মাসে একবার ঘুষেই,
আমি তেত্রিশ দিনে একদিন ঘুষি।
ও তেত্রিশ দিনে একদিন ঘুষেই, তাহলে কেন ওর মাথা চুলকাবে না? উকুন তো নাই, আর আমাদের তো এখানে কারো উকুন থাকে না,
এখানে উকুন না থাকা গ্রামেরা।
গ্রামে থাকে, এখানে নাই। আর আজকে আমাদের এভাবে দিনটাকে কাটিয়ে দিই, উকুন বাঁচিয়ে কাটিয়ে দেবো।
আজকে কোনো ভিডিও ভিডিও হবে না, কারণ ভিডিও শেখা নাই।
হুম,
আমি যদিও করলাম কিন্তু করতে পারছি না, যেহেতু শেখা নাই ভিডিও।
উনি রেডি রেডি হয়ে আছে। এই দেখো এখানে কত নোংরা, এই বাড়িটাতে দেখো তো,
নোংরা করিস না, পোশাক হবো কৃষ্ণা নোংরা মামা
পরিষ্কার করে না, এ থেকে মশা আসে।
কৃষ্ণা বাবরি বা মারবি লাগাই পরিষ্কার করবো সবসময়।
দেখছো আমাদের টাউন, আর আমরা মধ্যে।
এদিককার ঠাল্লি কাটে, এ মা এদিক ঠাল্লি কাটে দিয়ে এ এই বেলপাতাটি কে কেমনে তুলে নিয়ে আসবি?
এই যে আমরা এখান থেকে
ওটি বেলপাতা তো আমি তুই না মুড়া মাছরা করাই,
কি জানি, এই যে এখানে বেলপাতা, আমরা এখান থেকে নিয়ে গিয়ে পুজো করি।
ওই দেখ না মুড়া মাছরা করে তুই না। আহ।
কত সুন্দর আমাদের ভিউটা, দারুণ লাগে। তো যাক, ওর মাথাটা দেখে নি, তো রাখলাম এখানে।